শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। ডিএসইএক্স গতদিন সতেরো পয়েন্ট বা শূন্য দশমিক তিন তিন শতাংশ বেড়ে পাঁচ হাজার দুইশো তিন পয়েন্টে দাঁড়িয়েছে। বাজারের লেনদেনের পরিমাণ ছিল পাঁচশো কোটি টাকা, যা আগের দিনের তুলনায় ছাব্বিশ শতাংশ বেশি। সরকার তার জিডিপি প্রবৃদ্ধি লক্ষ্যমাত্রা দুই হাজার পঁচিশ অর্থবছরের জন্য ছয় দশমিক সাত পাঁচ শতাংশ থেকে কমিয়ে পাঁচ দশমিক দুই পাঁচ শতাংশে সংশোধন করেছে, যা বিশ্বব্যাংকের চার শতাংশ প্রক্ষেপণ এবং আইএমএফ এর চার দশমিক পাঁচ শতাংশ পূর্বাভাসের চেয়ে উল্লেখযোগ্যভাবে বেশি। বিনিয়োগ এবং ইন্ডাস্ট্রিয়াল খাতে কম অগ্রগতি হওয়ায় এমন ফলাফল হয়েছে বলে জানা গেছে। সোমবার অর্থ উপদেষ্টা সালেহুদ্দিন আহমেদের সভাপতিত্বে একটি আর্থিক সমন্বয় সভায় কর্মকর্তারা অর্থবছরের বাজেটের মূল অর্থের সাত দশমিক নয় সাত ট্রিলিয়ন টাকা থেকে ত্রিশ হাজার কোটি টাকা কমানোর সিদ্ধান্ত নেন। সভায় আগামী অর্থবছরের বাজেটের রূপরেখার ক্ষেত্রে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণকে অগ্রাধিকার দেওয়া হয়। যমুনা অয়েল কোম্পানি দুই হাজার চব্বিশ অর্থবছরে চারশো একচল্লিশ দশমিক ছয় সাত কোটি টাকা রেকর্ড মুনাফা করেছে, যা গত বছরের তুলনায় উনত্রিশ শতাংশ বেশি। সুদের হার বৃদ্ধি সত্ত্বেও আমানত থেকে উচ্চতর আয় হওয়ায় অগ্রগতি হয়েছে। কোম্পানিটি রেকর্ড একশো পঞ্চাশ শতাংশ নগদ লভ্যাংশে প্রস্তাব করেছে, সেই সাথে শেয়ার প্রতি পনেরো টাকা প্রস্তাব করেছে, যা গত বছরের একশো ত্রিশ শতাংশ ছাড়িয়ে গেছে। সরকার অনুমোদিত বৃদ্ধি পরে এফডিআর আয় বৃদ্ধি এবং উচ্চ জ্বালানি বিক্রয় মার্জিনের জন্য মুনাফার এ প্রবৃদ্ধি হয়েছে। কত্তলি টেক্সটাইল তার দুই হাজার আঠারো সালের আইপিও থেকে উত্তোলিত অর্থ পাচারের অভিযোগে অভিযুক্ত হয়েছে, যা bangladesh সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনকে কোম্পানিটির তদন্তের ফলাফলগুলো অপরাধ তদন্ত বিভাগের অধীনে ব্যবস্থা নেওয়ার জন্য প্রেরণ করতে অনুরোধ করেছে। মানি লন্ডারিং প্রতিরোধ আইন দুই হাজার বারো অনুযায়ী বিএসইসির তদন্তে উল্লেখযোগ্য অনিয়ম উন্মোচিত হয়েছে। আইপিও আয় এবং আর্থিক প্রতিবেদনের ব্যবহার কোম্পানির শীর্ষ পর্ষদকে ফান্ডের অপব্যবহারের কর্মকাণ্ডে জড়িত হিসেবে ধরা হয়েছে। যদিও কত্তলি টেক্সটাইল মূলধনী যন্ত্রপাতি ক্রয়, ব্যাংক ঋণ পরিশোধ এবং অবকাঠামো স্থাপনের জন্য চৌত্রিশ কোটি টাকা সংগ্রহ করেছে, দুই হাজার তেইশ সালের প্রথম দিকে অর্থের মাত্র উনপঞ্চাশ দশমিক পাঁচ শতাংশ ব্যবহার করা হয়েছে। যেহেতু কোম্পানির সেক্রেটারি বিষয়টি নিয়ে মন্তব্য করতে রাজি হননি, তাই সিআইডি এখন কোম্পানির অপব্যবহারের বিষয়ে গভীর তদন্ত করবে। Bangladesh টেলিকমিউনিকেশন রেগুলেটরি কমিশন ছোট এবং মাঝারি আকারের আইএসপিগুলিকে ক্যাশ সার্ভারে ইনস্টল করা থেকে বিরত রেখে সংস্থাটি দুই হাজার একুশ সালের নির্দেশিকা বাতিল করেছে। এই পরিবর্তনের ফলে ইন্টারনেটের গতি বাড়বে এবং আইএসপি এর পরিচালন খরচ কমবে বলে আশা করা হচ্ছে। ফলে লোকাল স্টোরেজ আরও সচল হবে, যার মাধ্যমে বেশি বেশি ডেটা অ্যাক্সেস করা যাবে এবং রিমোট সার্ভারের উপর নির্ভরতা কমবে। বিশেষজ্ঞরা মনে করেন যে এটি বাংলাদেশের ডিজিটাল ইকোসিস্টেমের প্রসারে সহায়তা করবে এবং ডিজিটাল বৈষম্যের ক্ষেত্রে সেতুবন্ধন হিসেবে কাজ করবে। এখন এ পর্যন্তই, বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।